পুরুষ মহিলা সবাইকে সালাম জানাচ্ছি আসলাম আলাইকুম আপনাদের সবাইকে ছাত্র জনতার বিপ্লবে নতুন বাংলাদেশে স্বাগত জানাচ্ছি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত সকলের প্রতি তাদের আত্মার মাঠফেরাত কামনা করছি তাদের আত্মত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই শরণাত্মিক ভয়াবহ বন্যা যারা মৃত্যুবরণ করেছেন যারা অসুস্থ হয়ে পড়েছেন বা যারা সর্বস্ব হারিয়েছেন যারা দুঃসহ জীবনযাপন করছেন তাদের স্মরণে রেখে আজকের কথাগুলো বলছি বন্যা দুর্গতাদের জীবন দ্রুত স্বাভাবিক করার জন্য যাবতীয় উদ্যোগ সরকারি বেসরকারি পর্যায়ে নেওয়ার আয়োজন করেছি ভবিষ্যতে সকল ধরনের বন্যা প্রতিরোধে আমাদের আভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌথভাবে নেওয়া যায় সে আলোচনা শুরু করেছে প্রিয় দেশবাসী আপনারা জানেন বিপ্লবী ছাত্র জনতা জাতির এক্নে আমাকে এক গুরুদায়িত্ব অর্পণ করেছে তারা নতুন এক বাংলাদেশ গড়তে চায় নতুন প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসেবে তাদের সঙ্গে যোগ দিয়েছি দেশের সকল বয়সের সকল পেশা সকল মতে সকল ধর্মের সবাইকে বিনা দ্বিধায় এই সংগ্রামে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে দেশের রন্দ্রে রন্দ্রে ঢুকে গেছে দুর্নীতি এমন এক দেশে আমাদের দেশ রূপান্তরিত হয়েছে যেখানে স্বৈরাচারের পিয়ন দুর্নীতির মাধ্যমে চারশো কোটি টাকার সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে গেছে নির্বিবাদে শিক্ষা খাতকে করে দিয়েছে ব্যাংকিং ও শেয়ার বাজার খাতে লুটপাট প্রকল্প বিশ্ব রেকর্ড অবাধ সম্পদ পাচার আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলে রূপান্তর বাক স্বাধীনতা হরণ মানবাধিকার হরণ এসবই হিমশৈলের অগ্রবাদ মাত্র ক্ষমতা কুক্ষিগত করতে ফেসিবাদী সরকার খর্ব করেছে জনগণের সাংবিধানিক ক্ষমতা ও অধিকার দুঃশাসন দুর্নীতি অন্যায় ও বিচার নিপীড়ন বিচারের নামে প্রহসনের মাধ্যমে জনসুরক্ষা বিপন্ন করেছে জনগণকে নির্যাতন ও বঞ্চনা ও বৈষম্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে নতুন প্রজন্মের মানুষ সহ কোটি কোটি মানুষের ভোটাধিকার বছরের পর বছর মানুষের পথে সকল ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে সেটাচার তার নিজের পরিবারের ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছে প্রিয় কিন্তু এই দাগ প্রান্তে দাঁড়িয়েই আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ বৈষম্যহীন শোষণহীন কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রে যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ আপনাদের সবাইকে এই শুভলগ্নে তাদের স্বপ্ন পূরণে সমস্ত শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি তাদের স্বপ্ন আমাদের স্বপ্ন জাতীয় জীবনে তরুণরা একটা মহা সুযোগ সৃষ্টি করে দিয়েছে আমরা সবাইকে সুযোগ ব্যবহার করার কাজে এগিয়ে আসতে আহ্বান জানাচ্ছি গণরসের মুখে ফেসিবাদী সরকার প্রধান দেশ ত্যাগ করার পর আমরা এমন একটি দেশ গড়তে চাই যেখানে প্রতিটি নাগরিকের মানবাধিকার থাকবে পুরোপুরি সুরক্ষিত আমাদের লক্ষ্য একটাই উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা এক পরিবার আমাদের এক লক্ষ্য কোনো জন্য আমাদের স্বপ্নকে ব্যাহত করতে না পারে সেজন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের মাত্র দুই সপ্তাহ শেষ হল কর্মযাত্রার প্রথম পর্যায়ে রাষ্ট্র সংস্কারের কাছে আপনাদের কাছ থেকে যে সমর্থন পাচ্ছি সেজন্য আন্তরিক ধন্যবাদ আমরা অনুধাবন করছি যে আমাদের কাছে আপনাদের প্রত্যাশা অনেক এই প্রত্যাশা পূরণে আমরা করি যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা পনেরো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বত সমস চ্যালেঞ্জ রেখে গিয়েছে কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত আজ আমি সরকারের পক্ষ থেকে আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করতে আপনাদের সামনে এসেছি শুধু আমি বলবো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে এখনই সব দাবি পূরণ করার জন্য জোর করা প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তি হুমকির মধ্যে ফেলা মামলা গ্রহণের জন্য চাপ সৃষ্টি করা বিচারের জন্য গ্রেফতারকৃত ব্যক্তিকে আদালতে হামলা করে আগেই এক ধরনের বিচার করে ফেলার যে প্রবণতা তা থেকে বের হতে হবে ছাত্র জনতার বিপ্লবের গৌরব ও সম্ভাবনা এসব কাজে মানু হয়ে যাবে নতুন বাংলাদেশ করার হতে ব্যাহত হবে রাতারাতি এই পরিস্থিতি থেকে উত্তরণ এক কাঠামো আমি বরং গর্ব জনস্বার্থের উপর দাঁড়িয়ে আমাদেরকে দেশ পুনর্গঠনের আমরা এখান থেকেই বাংলাদেশকে এমনভাবে করতে চাই যেন এদেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতার উৎস হয় বিশ্ব দরবারে একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয় তরুণ প্রজন্ম শিক্ষার্থী ও জনতার আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে রাষ্ট্র সংস্কারের কাজে সফল আমাদের হতেই হবে বিকল্প প্রিয় এর আপনারা ইতিমধ্যে জেনেছেন জুলাই আগস্ট মাসে গণ ও হতাহতের যে দুঃসহ ঘটনা ঘটানো হয়েছে তার স্বচ্ছ তদন্ত করতে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধানকে বাংলাদেশ এসে তাদের তদন্ত শুরু করতে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমরা ইতিমধ্যে ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে যে শত শত মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছিল তার অধিকাংশ প্রত্যাহার করেছি এবং আটক ছাত্র জনতার মুক্তি লাভের ব্যবস্থা করেছে পর্যায়ক্রমে মিথ্যা ও গাইবি সকল মামলার ক্ষেত্রে অনুরূপ ব্যবস্থা গ্রহণ করে মানুষকে দুঃসহ ভোগান্তি থেকে মুক্ত করা হবে ন্যায় নিশ্চিত করতে গণঅভ্যুত্থানের সকল শহীদ পরিবারকে পুনর্বাসন করবে সকল আহত শিক্ষার্থী ও জনতার চিকিৎসার সম্পূর্ণ বেড়া সরকার বহন করবে সেই লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে উপদেষ্টা পরিষদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্বকারী দুইজন উপদেষ্টার সহায়তায় একটা পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হচ্ছে এই কার্যক্রমের জন্য এবং গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি ধরে রাখতে সরকার অতি দ্রুত জুলাই গণহত্যা সিটি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার প্রক্রিয়া শেষ করতে এনেছে আপনাদের সবার এবং বিদেশে অবস্থানরত ভাইবোনদের অনুদান এই প্রতিষ্ঠানে পাঠানোর জন্য অনুরোধ করছি আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের পদ গ্রহণ করেছি আপনারা লক্ষ্য করেছেন দায়িত্ব গ্রহণ আমাদেরকে আইন শৃঙ্খলা অঙ্গনে অস্থির পরিস্থিতি সামাল দিতে গেছে আপনাদের সহযোগিতা ও সমর্থনে দেশপ্রেমিক সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজে যোগ দিয়েছে ফেসিবাদি সরকার প্রশাসনের চরম দলীয়করণ করার ফলে বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারী দীর্ঘদিন বৈষম্যের শিকার তবে প্রশাসনকে এবং একই সাথে সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে সময় প্রয়োজন সেজন্য সকলকে ধৈর্য ধরার অনুরোধ করছে প্রশাসনের সকল ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো যেন জনগণের আস্থা ফিরে পায় সেটি আমাদের অন্যতম উদ্দেশ্য লুটপাট ও দুর্নীতির আখড়ায় পরিণত করা ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এই খাতে দক্ষ জনবল নিয়োগ দেওয়া হচ্ছে ব্যাংকিং খাতে শৃঙ্খলা স্থাপন ব্যবসা বাণিজ্যে সহায়ক পরিবেশ তৈরি এবং জনগণের জীবনযাপন সহজ করতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার আমরা উদ্যোগ সচল করেছে ব্যাংকিং খাতে দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন করা হবে আর্থিক খাতে সার্বিক পরিস্থিতি ও সংস্কার বিষয়ে একটি রূপকল্প তৈরি করা হবে যা দ্রুত জনসম্মুখে প্রকাশ করা শেয়ার বাজার পরিবহন খাত সহ যেসব ক্ষেত্রে চরম বিশৃঙ্খলা বিরাজ করছে তা নিরসনের দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে বিচার বিভাগকে দুর্নীতি ও দলীয় প্রভাব মুক্ত করতে কার্যক্রম শুরু হয়েছে একটি সুনির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার বিভাগের স্বাধীনতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে ফেসিবাদী সরকারের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম খুন অপহরণ এবং আইনাফরের মতো চরম ভিন্ন সকল অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করা হবে এসব অপকর্মের সঙ্গে জড়িত সকলের বিচার নিশ্চিত করা হবে তালিকা প্রস্তুত করে মিথ্যা মামলা প্রত্যাহার করা হবে দুর্নীতি ও সম্পদ পাচারের বিচার করা হবে আইন শৃঙ্খলার ক্ষেত্রে জনমুখী ও দলীয় প্রভাবমুক্ত জবাবদিহিমূলক কাঠামো সৃষ্টির লক্ষ্যে পুলিশ কমিশন গঠন করা হবে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন দায়িত্বপ্রাপ্ত সকল সংস্থা ও জনগণের সাথে মত বিনিময়ের মাধ্যমে কমিশনের নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার করা হবে বাংলাদেশকে আর কোনো দিন কেউ যেন কোনো পুলিশ রাষ্ট্রে পরিণত করতে না পারে তার ব্যবস্থা করা হবে তথ্যের অবাধ প্রবাহ ও প্রবাহ গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হবে সরকার গণমাধ্যমের উপরও দলীয়করণ ও নির্যাতনের বোঝা চাপিয়েছে জনগণের তথ্যের অধিকার নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ তথ্যের প্রবাহে বিদ্যমান আইনি ও অন্যান্য বাধা অপসারণ করা হবে মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত করে এমন সব আইনের নিপীড়নমূলক ধারা সংশোধন করা হবে ইতিমধ্যে এই ধরনের আইনগুলো নিশ্চিহ্নিত করে এই প্রক্রিয়া শুরু করা হয়েছে বিদেশি সংবাদকর্মীদের এদেশে আসার তা যে অলিখিত বিদেশি সাংবাদিকদের দ্রুত ভিসা দিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে আমরা আশা করি পরিবর্তিত পরিস্থিতিতে গণমাধ্যম কর্মীরা নিরপেক্ষ সাংবাদিকতা চালিয়ে যাবে শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য প্রতিষ্ঠিত করে গেছে বিগত সরকার আমরা তার পূর্ণাঙ্গ সংস্কারের উদ্যোগ নেব এটা আমাদের অন্যতম অগ্রাধিকার আপনারা জানেন দায়িত্ব গ্রহণের পর দ্রুততম সময়ের মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের জন্য সৃজনশীল নিরাপদ ও ভীতিমুক্ত পরিবেশ নিশ্চিত করা আমাদের অঙ্গীকার একই সাথে পাঠ্যক্রমকে যুগবুজি করার কাজও দ্রুত শুরু করা হবে গণতন্ত্রকে সুসংহত করতে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা হবে এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা হবে ছাত্র জনতার গণভ্যত্থানকে সফল পরিণতি দিতে প্রশাসন বিচার বিভাগ নির্বাচন কমিশন ও নির্বাচনী ব্যবস্থা আইন শৃঙ্খলা খাত এবং তথ্য প্রবাহে প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা হবে এর লক্ষ্য হবে দুর্নীতি লুটপাট গণহত্যার বিরুদ্ধে একটি জবদিহিতামূলক রাজনৈতিক বন্দোবস্তের সূচনা বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন পর্যায়ক্রমে এটা সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতি বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে সংবিধানের সাতাত্তর অনুচ্ছেদে প্রতিশ্রুত ন্যায়পাল নিয়োগে অধ্যাদেশ প্রণয়ন করা হবে এবার কৃষি খাতের কথা একটু বলে কৃষি নির্ভর বাংলাদেশে কৃষকের স্বার্থ যেন সুরক্ষিত থাকে কৃষক যেন তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় তা নিশ্চিত করা হবে প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে বাংলাদেশের স্বাস্থ্যকাত অন্যতম দুর্নীতিগ্রস্ত খাত জনগণের জন্য পর্যাপ্ত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে স্বাস্থ্যখাতে প্রয়োজনীয় সংস্কার করা হবে এই খাতে সংশ্লিষ্ট সকলকে জববিহিতার আওতায় আনা হবে হাসপাতালগুলোকে আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হবে এবং সেখানে সরকারি ডাক্তার সহ বিশেষজ্ঞদের নিয়মিত উপস্থিতি নিশ্চিত করা হবে স্বাস্থ্যসেবা যাতে নির্দিষ্ট কিছু অঞ্চলে কেন্দ্রীভূত না থাকে দেশের সব অঞ্চলের মানুষ সমান স্বাস্থ্যসেবা পায় সে লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ নিতে আমরা বদ্ধপরিকর বর্তমান প্রজন্ম অনেক বেশি সচেতন বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া পরিবর্তন বিষয়ে তারা ওয়াকেবাল শুধু নয় তারা নেতৃত্ব দিচ্ছে তারা যে উন্নয়নের স্বপ্ন দেখে তার টেকসই এবং পরিবেশ বান্ধব প্রকৃতি ধ্বংসকারী উন্নয়ন নয় শুধু জিডিপি একটি দেশের উন্নয়নের মাপকাঠি হতে পারে না জলবায়ু পরিবর্তন রোধ করতে এবং আগামী প্রজন্মের জন্য সুস্থ একটা পৃথিবী রেখে যেতে কার্বন নিঃসরণ শূন্যের কোঠায় নামিয়ে আনার বিকল্প নেই আমাদের সরকার পরিবেশ ও জলবায়ু রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দেবে এই কার্যক্রমে তরুণ সম্প্রদায়কে সম্পৃক্ত করা এর বিভিন্ন রাষ্ট্র ও জাতিসংঘ বর্তমান সরকারের কর্মসূচির প্রতি সমর্থন ব্যক্ত করেছে আমরা সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবো আমাদের পররাষ্ট্রনীতি ভিত্তি হবে পারস্পরিক আস্থা বিশ্বাস ও সহযোগিতা আমরা মানবাধিকার আইন সহ সকল আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল আমাদের পক্ষ থেকে গুম বিষয়ক আন্তর্জাতিক চুক্তির পক্ষরাষ্ট্র হওয়া সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে ইতিমধ্যে পক্ষভুক্ত এমন সকল আঞ্চলিক ও দ্বিপাক্ষিক চুক্তি ও সমঝোতা বাস্তবায়ন করে যাব আমাদের সরকার রোহিঙ্গা সমস্যার বাস্তবসম্মত সমাধানের লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করে যাব আমরা জাতীয় পক্ষে বিশ্বাসী প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক মধ্যে দিয়ে নিশ্চিত করা হবে নারী শিশু প্রতিবন্ধী ধর্মীয় সংখ্যালঘু আদিবাসী সকলেই এ নাগরিক এবং সমান আইনের সুরক্ষার অধিকারে। তাদের সকলের মানবিক অধিকার সহ অন্যান্য সকল অধিকার নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হবে এই জন্য আমি উপদেষ্টা সম্পন্ন একজন বিশেষ সহকারী নিয়োগ দিয়েছি যার দায়িত্ব হবে জাতীয় উন্নয়ন বন্যা কবলিত এলাকার সকল মানুষের সরকার সঠিক সহায়তা দেওয়ার জন্য সরকারের লাগবে যত কার্যক্রম আছে তাদের সচল করেছে ইতিমধ্যে উপদেষ্টাবৃন্দ বিভিন্ন এলাকার দায়িত্ব নিয়ে এলাকায় গেছেন আমার কার্যালয়ে একটা নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে বন্যা পরিবর্তী কার্যক্রম নেওয়া হয়েছে ভবিষ্যতে বন্যা নিয়ন্ত্রণের জন্য করণীয় কি স্থির করার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী পুলিশ বিজিবি র্যাবকে গুম নির্যাতনের কাজে লাগিয়ে তাদের কলঙ্কিত করা হয়েছে তারা দেশের গৌরব কিছু তাদেরও উৎসাহী সদস্যের কারণে পুরো বাহিনীকে আমরা কলঙ্কিত দেখতে চাই না আমরা অপরাধীদের চিহ্নিত করতে চাই এবং তাদের শাস্তি দিতে চাই যেন ভবিষ্যতে কারো হুকুমে দেশপ্রেমিক কোনো বাহিনী পুলিশের র্যাবের কোন সদস্য হত্যাকাণ্ড গুম ও অত্যাচারে দরিত হবার সাহস না করে তাদের কাছে হুকুম যত বড় কর্তৃপক্ষের কাছ থেকে আসুক না কেন তারা তা উপেক্ষা করবে ভবিষ্যতে উপরওয়ালার হুকুমে এমন ঘৃণ্য কাজ করতে বাধ্য হয়েছে এমন ব্যাখ্যা কারো কাছে গৃহীত না হয় তার ব্যবস্থা করা হবে আমি দেশরক্ষা বাহিনী পুলিশ বাহিনী এবং অন্যান্য সহল বাহিনীকে নির্দেশ দিয়েছি তারা তাদের মধ্যে যারা হত্যাকাণ্ড গুম খুন বা শারীরিক মানসিক অত্যাচারে সরাসরি জড়িত তাদের চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করতে যারা গুম হয়েছে হত্যার শিকার হয়েছে তাদের তালিকা প্রস্তুত করতে তাদের পরিবার সমূহকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে আমরা প্রচেষ্টা অব্যাহত রাখবো আমি সকল দেশরক্ষ বাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের উপর জনগণের সম্পূর্ণ আস্থা ফিরিয়ে আনতে সকল পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশ দিয়েছি গত পনেরো বছরের দুর্নীতি অর্থপাচার ও জনস্বার্থ বিরোধী চুক্তি স্বাক্ষর প্রকল্পের নামে লুটপাট ইত্যাদি তথ্য দিয়ে একটি স্বাধীন প্রণয়নের জন্য আমি ইতিমধ্যে একটি কমিটি গঠন করেছি আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং ডাটা সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছি এবং করে যাচ্ছি ছাত্র জনতার গণোভর্তনের পর দেশ গঠনের জন্য সকল প্রকার আর্থিক অন্যান্য সহযোগিতার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছে তারা এ ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে তাদের কাছে আমাদের প্রস্তাব শুভ প্রণয়ন করে দ্রুত পাঠানোর ব্যবস্থা নিয়েছে তাদেরকে অনুরোধ জানিয়েছে তারা যেন পরিস্থিতির কারণে অতি দ্রুত অর্থ ছাড় করার ব্যবস্থা নেয় তাদেরকেও বলেছে যে অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি তা যেমন একটি দুর্যোগপূর্ণ সময় তেমনি এটা জাতির জীবনে মস্ত করার সুযোগ এই সুযোগকে যেন আমরা পূর্ণভাবে কাজে লাগাতে পারি সেজন্য তাদের সহযোগিতা চেয়েছে এই গণ অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাইব আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা সে ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ দেব সারা দেশ ঘুষের মহাসমুদ্রে নিমজ্জিত কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ শুধু এই কাজটা হতে আমি মনে করি দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে বলে স্মরণীয় হয়ে থাকবে আমি কথা দিচ্ছি এই ব্যাপারে আমি আমার সর্বশক্তি নিয়োজিত করব আমাদের দায়িত্ব দেশের সকল মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা পরিবারে মতভেদ থাকবে বা বিতন্দা হবে কিন্তু আমরা ভাই বল আমরা বাবা মা আমরা কেউ কারো শত্রু না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না কাউকে লিঙ্গের কারণে শত্রু মনে করব না আমরা সবাই সমান কেউ কারো উপরে কেউ কারো নিচে না এই ধারণা আমরা জাতীয় জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চাই একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে আমার অফিসের আশেপাশে শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে গত ষোলো বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে সেটা আমরা বুঝি আমাদের যদি কাজ করতে না দেন তাহলে দুঃখ প্রচারের সকল পথ বন্ধ হয়ে যাবে আপনাদের কাছে একান্ত অনুরোধ আমাদের কাজ করতে দেন আপনাদের যা চাওয়া তা লিখিতভাবে আমাদেরকে দিয়ে যান আমরা আপনাদের বিপক্ষ দল নয় আইনসঙ্গতভাবে যা কিছু করার আছে আমরা অবশ্যই তা করব কিন্তু আমাদেরকে ঘেরাও করে এই গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমাদের কাজে বাধা দেবেন না সবাই মিলে তাদের বোঝান তারা যেন এই সময়ে তাদের অভিযোগের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজে বাধা না দেয় একটা বিষয়ে সবাই জানতে আগ্রহে কখন আমাদের সরকার বিদায় নেবে এটার জবাব আপনাদের হাতে কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন আমরা কেউ দেশশাসনের মানুষ নই আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে এই দায়িত্ব পালন করব আমাদের উপদেষ্টা মন্ডলীয় এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত নয় দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন আমরা ছাত্রদের আহ্বানে এসেছি তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে আমরা ক্রমাগত সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব তারা যখনই বলবে আমরা চলে যাব আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব আমরা বিভিন্ন সংস্কারের কাজ শুরু করেছি দেশবাসীকে একটা আলোচনা শুরু আমরা কি কি কাজ সম্পূর্ণ করে যাব কি কি কাজ মোটামুটি করে গেলে হবে এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান সমূহের সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছে আমি নিশ্চয়তা দিচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না আমরা আপনাদের সকলের দোয়া চাই যে কদিন আছি সেই সময়টুকু উপদেষ্টা মন্ডলীর প্রত্যেকে নিজ নিজ সাধ্যমতো দেশের এই সংকটকালে সংকট উত্তরণে যেন নিজ নিজ মেধা মতো কাজে লাগাতে পারে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা অর্জন করলাম আমরা আমাদের মতানৈক্যের কারণে সেটা যেন হাত ছাড়া করে না ফেলে এটা আমরা নিশ্চিত করতে চাই এই সুযোগ এবার হারিয়ে ফেললে আমরা জাতি হিসেবে পরাজিত হয়ে যাব শহীদ আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই আমরা এই অর্জনকে কিছুতেই হারিয়ে যেতে দেব না যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে আমাদের দেশকে পৃথিবীর একটি শ্রদ্ধেয় সকল দিকে দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করতে আমরা শপথ দিয়েছি সবশেষে আবারও আমাদের দেশের সকল মানুষ শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী বয়স্ক বৃদ্ধ নারী পুরুষ সবার কাছে দোয়া চাইছে যেন আমরা আমাদের সকলের স্বপ্ন বাস্তবায়নে সফল হয় আল্লাহ আমাদের সহায় হন আমাদের সভা মঙ্গল করুন